খই দিয়ে যে স্ন্যাক্সটা বানিয়েছি সেটা ভাজার পর কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটা কিন্তু খুবই ক্রিসপি হবে আর খেতেও দারুণ লাগবে। আওয়াজটা শুনুন, ভেতরে দেখুন হালকা ফুলকা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে খই নিয়ে চলে এসেছি। আর এই খই দিয়ে দারুণ মজাদার একটা snacksrecipe শেয়ার করব। শুধু খই নয়, এর সাথে আমি শীতের কিছু সবজিও অ্যাড করব যাতে পুষ্টিকরও হবে আর খেতেও ভালো লাগবে। আর এটা বানানো যেমনই সহজ আর তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু, আর চটজলদিও বানানো হয়ে যায়। আর এখন তো বাইরে একটু নিম্নচাপের জন্য বৃষ্টিও হচ্ছে, আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে কিন্তু একটু স্ন্যাক্স জাতীয় খাবার সবারই খেতে ভালো লাগে। আপনারা চাইলে চায়ের সাথেও খেতে পারেন কিংবা যে কোনো কেচাপের সাথেও সার্ভ করতে পারেন, দারুণ লাগবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। খইয়ের সাথে যে সবজিগুলো আমি অ্যাড করবো এগুলোকে আমি গ্রেট করে নেবো। গ্রেট করার আগে আমি ভালো করে ধুয়ে নেবো, তার জন্য এখানে জল রেখেছিলাম, জলের মধ্যে এইভাবে ধুয়ে নিচ্ছি। এবার এখানে গ্রেটার নিয়ে নিয়েছি, এইভাবে গ্রেট করে নেব। আপনাদের হাতের কাছে যদি চোপার থাকে তাহলে চোপারেও চপ করে নিতে পারেন। কাঁচা লঙ্কা ধনে পাতাটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো সবজিগুলো তো এখানে রেডি হয়ে গেল। আর এদিকে যে খইটা নিয়েছি এই খইগুলোকে একটু ধুয়ে নেবো। তবে এতটা পরিমাণে আমার খই লাগবে না, যতটা লাগবে ততটাই ঠিক নিয়ে নেব। অর্ধেকটাই নিয়ে নিচ্ছি। এই দেখুন জলে ভেজার সঙ্গে সঙ্গে কিন্তু কতটা কমে গেল। এর মধ্যে অনেক সময় এই দেখুন ধান থাকে, মানে ধানের খোসাটা থাকে আর কি, এগুলো থাকলে ভালো লাগবে না, তাই বের করে দিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু জল নিংড়ে খইগুলোকে তুলে সরাসরি সবজির মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। দেখুন এখানে আমি 100 গ্রাম খই নিয়েছিলাম, তো অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা এর মধ্যে দিলাম ভালোভাবে ধুয়ে। এবার এর মধ্যে আরো কিছু উপকরণ মেশাতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ ভাজা মশলা। এখানে জিরে, ধনে, মৌরি সব একসাথে শুকনো কড়াইতে ভালো করে ভেজে গুঁড়ো করা রয়েছে। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, স্বাদ মতো নুন, অল্প একটু চিনি। এবার ভালোভাবে যাতে বাইন্ডিং হয় তার জন্য আমি একটা বড় চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। টেস্টটা যাতে আরো ভালো হয় তার জন্য অল্প একটু বেসন, মানে 1 চামচ মতোই বেসন দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, এই 1 চামচ মতো। এবার সমস্ত কিছু একসাথে মাখিয়ে নেব। এবার হাত দিয়ে চেপে চেপে একটু মাখতে হবে, যেহেতু এর মধ্যে খই রয়েছে। আর এর মধ্যে কোনোভাবে কিন্তু জল দেওয়া যাবে না। এই খইতে যে জলটা রয়েছে বা সবজির মধ্যে যে জলটা, ওই জলেই কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে।
দেখুন খুব ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি শেপ দেব, তবে শেপ দেওয়ার আগে হাতটা ভালো করে ধুয়ে নিই। শেপ দেওয়ার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে এইভাবে অল্প করে নেব। দেখুন দু হাত দিয়ে এটা একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, আমি এভাবেই শেপটা দিলাম। আপনারা তো মুড়ি বা চিড়ে দিয়ে বিভিন্ন ধরনের স্ন্যাক্স খেয়েছেন, কিন্তু এইভাবে খই দিয়ে কি কোনোদিন স্ন্যাক্স খেয়েছেন? যদি খেয়ে থাকেন এর আগে কেউ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে আর বেশ অনেকগুলো হয়েছে। এবার এই খইয়ের স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে ছাড়বো। দেখুন একটু তেলটা বেশি করে দিয়েছিলাম বলে একসাথে কিন্তু অনেকগুলো ভাজা যাবে। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, প্রায় 2 মিনিট মতো। এবার সবগুলোকে উল্টে দেবো। দেখুন উল্টো পিঠটা কিন্তু খুব সুন্দর কালারও চলে এসেছে। দেখুন সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। বেশিক্ষণ সময় লাগে না, ওই 3 থেকে 4 মিনিট মতো আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। আর যেহেতু সবজি দেওয়া আছে ভেতরে, একটু সময় দিয়ে ভাজলে বা মিডিয়াম আঁচেই ভাজলে খুব ভালো হয়, তাহলে কিন্তু ভেতরে সবজিগুলোও সিদ্ধ হবে সুন্দরভাবে। তো কালারটাও দেখুন সুন্দর চলে এসছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেবো একটা পাত্রে। ভাজার পর কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটা কিন্তু খুবই ক্রিসপি হবে আর খেতেও দারুণ লাগবে। বাকিগুলো আমি একইভাবে তেলের মধ্যে ছাড়বো। দেখুন সবগুলো ভাজা হয়েছে আর বেশ অনেকটা পরিমাণে, দেখেই বুঝতে পারছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই মুচমুচে হয়েছে, এই শুনতে পাচ্ছেন আওয়াজটা শুনুন। এবার এগুলোকে ভেঙে দেখাবো। তো এই দেখুন একদম মুচমুচে বাইরেরটা, আর ভেতরে দেখুন হালকা ফুলকা হয়ে গেছে, ভেতরটাও কীরকম একটা ফাঁপা ফাঁপা ভাব, মানে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে তার জন্যে। তো চলুন আমি একটু এবার খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। আমি কিন্তু এগুলো খাওয়ার জন্য কিছুই নিইনি, কারণ এখানে যাই রান্না করি আমি সেটা শুধু শুধু খেয়ে বলি, তাহলে আপনারা এর অরিজিনাল স্বাদটাও বুঝতে পারবেন তার জন্যই। তো চলুন এবার খেয়ে দেখি।
দারুণ খেতে লাগছে বন্ধুরা। আপনারা দেখলেন এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়েছি, তবুও খেতে সুস্বাদু হয়েছে। আপনারা যদি চান এটার মধ্যে পেঁয়াজ রসুন এগুলোও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এগুলো কিছুই দিইনি। আর এর মধ্যে একটু পাতিলেবুর রস দিয়েছিলাম বলে হালকা একটা টকটক ভাব রয়েছে। আর লেবুটা দিলে কিন্তু ওই যে সবজির যে একটা সবুজ গন্ধ সেটা কিন্তু থাকে না, আর খেতেও ভালো হয়। তো বন্ধুরা আজকে দেখলেন একদম ইউনিকভাবে এই স্ন্যাক্সটা বানানো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।